আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কচু শাক রান্না করে দেখাবো। সেটার জন্য কড়াই দিয়ে দিলাম তেল এবং দিয়ে দিলাম শুকনো মরিচ, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিবেন, আর দিলাম লবণ। দেওয়ার পর এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু আর কি ভেজে নেব সুন্দর করে। ভেজে নেওয়ার পর এখন এটাতে যে কচু শাক রেখেছিলাম সিদ্ধ করে পানি ঝরিয়ে ওইটা দিয়ে দিলাম এবং দিয়ে এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে সুন্দর করে রান্না করতে হবে। সবাই তো অনেকভাবেই খান, এভাবেও একবার খেয়ে দেখবেন কেমন লাগে এবং কমেন্টে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর কে কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। এখন আমার কচু শাকটা রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু কচু শাক অনেক টেস্ট হয়, একদিন এভাবে রান্না করে দেখবেন।